আজকে আপনাদের সামনে তুলে ধরবো অষ্টাদশ লোকসভা নির্বাচনের কিছু কথা এবং এই যে 18তম লোকসভা নির্বাচন, প্রত্যেক লোকসভা নির্বাচনে একটা আনুমানিক, আপনারা বলতে পারেন একটা আনুমানিক কি কি ঘটনা ঘটে, সরকার কি সিদ্ধান্ত নেয় ইত্যাদি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো আজকে। এবং সরকারের যে অত্যাচার সাধারণ মানুষের উপরে, সেগুলো আপনাদেরকে বলবো। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। দর্শক, আপনারা জানেন যে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব সেটা হলো এই নির্বাচন, অর্থাৎ ভোট গ্রহণ প্রক্রিয়া। আর সেই ভোট গ্রহণ প্রক্রিয়ার ভারতবর্ষের বয়স কত হয় না 18 বছর বয়সে আপনি ছেলে কিংবা পুরুষ অথবা মহিলা আপনি কিন্তু ভোট দিতে পারেন 18 বছর বয়স হলে। এই 18 বছর খুব একটা গুরুত্বপূর্ণ সময়। 18 বছর সম্পর্কে সুকান্ত ভট্টাচার্যের মতো কবিরা কবিতা লিখে গেছেন, 18 বছর জীবন দুর্বিষহ ইত্যাদির মতো বিভিন্ন কবিতাও কিন্তু আপনারা পড়েছেন এবং শুনেছেন হয়তো কারো মুখে আবৃত্তি না পড়লেও। তো যাই হোক, আমরা আজকে যেটা বলবো যে লোকসভা নির্বাচন বলুন বা ভোটের সময় বিধানসভা নির্বাচন বলুন, যে কোনো নির্বাচনের ক্ষেত্রে একটা কমন একটা ফ্যাক্টর থাকে। সেই ফ্যাক্টরটি কি না, নির্বাচনের ঠিক প্রাককালে নেতাদের হুলুস্থুলু দরজায় দরজায় এটা দেখতে পাবেন, তা বলার অপেক্ষায় একেবারেই রাখে না। কারণ তারা দরজায় দরজায় ভিখারির মতো ভিক্ষা চাইতে আসে, কিন্তু জিতে যাওয়ার পর, জয়লাভ করার পর তারা কিন্তু আর আসে না। এটা নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। আর একটা জিনিস কি হয়, দ্বিতীয় নম্বর হচ্ছে তারা এই ভোটের ঠিক প্রাককালে, অর্থাৎ 10 থেকে 12 দিন বা 2 মাস আগে যখন ভোটের প্রচার ইত্যাদি করতে যাবে, সেই মুহূর্তে তারা কি করতে থাকে না, বিভিন্ন পণ্যের দাম কমাতে থাকে। বিশেষ করে ভারতবর্ষের বুকে পেট্রোল আর ডিজেলের দাম, যেই পেট্রোল ডিজেলের দাম 73 টাকা দাম ছিল 1 লিটারের, সেই পেট্রোলের আজকে দাম 106 টাকা আরও পয়সা রয়েছে। মানে বুঝতে পারছেন যে এতটা, কিন্তু ছিল কত, 20 টাকার মতো ছিল, আবার 7 টাকা ছিল, 107 টাকা, সেখান থেকে 1 টাকা 1.5 টাকা কমিয়ে সেটাকে করা হয়েছে। অর্থাৎ যখন ভোট আসবে তখন 1 টাকা 2 টাকা ছেড়ে দিয়ে বলবে দেখো আমি কিন্তু দাম কমিয়েছি, অতএব পদ্মফুল চিহ্নে ভোট দিন, অতএব ঘাসফুল চিহ্নে ভোট দিন, তাড়া হাতুড়ি কাস্তে চিহ্নে ভোট দিন, কাটা হাতে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, আরও ইত্যাদি বিভিন্ন ধরনের পার্টি আছে, আম আদমি পার্টি, তারাও বলে। তো বিষয়টা হচ্ছে যে ভোটের প্রাককালে তারা কিন্তু ভুরি ভুরি আপনাদেরকে প্রতিশ্রুতি দেবে এবং প্রতিশ্রুতির লোভ দেখিয়ে আপনাকে জামাই আদর করে আপনার ভোটটা কিন্তু নেবে। একটা আঙুল, সেই একটা আঙুলের একদিনের ভোটটা পাওয়ার জন্য তারা কিন্তু ছুটবে। তারপর যখন ভোট হয়ে যাবে, তারপরের অবস্থা আপনারা দেখেছেন যে যেই মানুষটা একবার আপনার পথ দিকে পেরিয়ে গিয়েছিল, যে ক্যান্ডিডেট হয়েছে, যে প্রার্থী হয়েছে, সে আপনার বাড়ির যে সম্ভবত যেটা দিয়ে চলাচল করা যায় না, সেই রাস্তা দিয়ে চলাচল করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছেছে। সেই মানুষটি, সেই প্রার্থীটি যখন দ্বিতীয়বার অর্থাৎ আবার 5 বছর পর সেই রাস্তা দিকে আসতে যাবে, তখন ওই রাস্তা দিকে আর যাবে না, কারণ সেখানে ঘাস জন্মে গেছে, বুঝতে পারছেন, আবর্জনা মজে গেছে, আবর্জনায় মজে গেছে পুরো রাস্তা, মানে বুঝতে পারছেন, তার পদধূলি পর্যন্ত পড়ে না। আবার ওরাই আবার বড় বড় কথা বলে যে আমাদেরকে ভোট দিন, এরা খারাপ, এরা ভালো। যে মানুষটা নিজে আসে না, খোঁজ নেয় না, সেই মানুষটা অন্যের সমালোচনা করে এবং আপনার ভোটটা পেতে চায়। কতটা নির্লজ্জ হলে এইসব ক্যান্ডিডেটকে আপনারা ভোট দেন, কতটা নির্লজ্জ হলে। স্পেসিফিক্যালি ভাবে আমি বলছি না যে স্পেশালি ভাবে অন্য কোনো একটা রাজনৈতিক দলের কোনো একটা হনুকে বলছি, এরকমটা নয়, একেবারেই নয়। আপনারা এগুলো ভোটের আগে কিন্তু দেখেন, আপনি বিশ্বাস করেন বা না করেন। ইঁদুর মার্কা নেতা কিছু থাকবে আপনাকে বলবে যে ভোট দিতে যেতে হবে না, এরকম একটা পরিস্থিতি আপনার সৃষ্টি করবে। আবার কেউ বলবে এই দিবি, এরকম একটা ভাব আপনাকে দেখাবে, না হলে রাত্রে হয়ে যাবে, বুঝতে পারছেন কি হবে, মার হবে আর কি। এরকম একটা পরিবেশ সৃষ্টি করে রাখে সমস্ত রাজনৈতিক দলগুলি। এবারে সমস্ত রাজনৈতিক দল কেন বলা হচ্ছে? আপনারা সমস্ত যারা ক্ষমতায় আসছে, আছে, থাকছে, ছিল, থাকবে, প্রত্যেকেই কিন্তু এই ভাবটা দেখাবে। কিন্তু আপনারা যে একদিন ভোটটা দিতে যাচ্ছেন, সেই একদিনের ভোট আপনারা কিন্তু ভেবেচিন্তে দিচ্ছেন না যে এর পরবর্তী যে বাজার মূল্যটা হবে সেটা আমার ভোটের দ্বারাই কিন্তু ঠিক হবে, আমি কোথায় ভোট দিচ্ছি সেটা দেখেই কিন্তু ঠিক হবে। আরেকটা জিনিস কি হয়, ভোটের ঠিক প্রাককালে এখন বর্তমান সময়ে ট্রেন্ডিং, মা বোনেদেরকে এখন মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে। সিপিআইএমের আমলে বলুন বা কংগ্রেসের আমলে এতটা যারা গৃহস্থালির বধূরা, রমণীরা, তারা কিন্তু পথে ঘাটে হাঁটতো না, এইভাবে হাঁটাতো না রাজনৈতিক দলের নেতারা। আমি কাউকে খারাপ বলছি না যে মহিলারা খারাপ, এরকম একদম মোটেই বলছি না, ভাববার কিছু নেই, সময়ের সঙ্গে সব পরিবর্তন হয়েছে। কিন্তু এতটা যে রমরমে একটা সময়, এটা কিন্তু হতো না। বিভিন্নভাবে মানে মহিলারা বেরোনোর পর বিভিন্নভাবে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পরিবারগুলো, এগুলোকে আপনাকে স্বীকার করতেই হবে। আপনারা সন্দেশখালির ঘটনা দেখেছেন, সেই সন্দেশখালির ঘটনার বিভিন্ন রুটি সেকার যে ব্যাপার, রাতের অন্ধকারে নিয়ে গিয়ে তাকে রুটি করা হতো ইত্যাদি অনেক কিছু আপনারা শুনেছেন, ওইদিকে বেশি বিতর্কে যাচ্ছি না। কিন্তু এই যে ভোটের সময় পেট্রোলের দাম কমবে, মিছিল মিটিং বেরিয়ে যাবে, বিভিন্ন রাজনৈতিক দল আপনাকে প্রতিশ্রুতি দেবে, তারপরে কিন্তু যে রাস্তা দিকে সে এসেছিল পরিষ্কার ছিল, আপনি পরিষ্কার করে রেখেছিলেন একদিন আগে সে আসবে বলে বলেছে কোনো দাদা নেতা আপনার এলাকারই, পরিষ্কার করে রেখেছেন যে এই জায়গায় আসবে। তারপরে 5 বছর পর সেই জায়গা আর পরিষ্কার থাকে না, কারণ আপনি তাকে ভালোবাসেন না, ওই পথ দিয়ে সে আর যাতায়াত করে না, কারণ ওখানে জন্মে গেছে কি ঘাস। আর ঘাস জন্মানোর কারণটা কি? সে আপনার দরজায় আসে না, ভোট নিতে শুধু আসে, দিদি ভোটটা দেবেন, দাদা ভোটটা দেবেন ইত্যাদি এইভাবে। এবারে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব যদি ভোট হয়ে থাকে, সেই ভোট আপনাকে খুব ভেবে চিনতে দিতে হবে। এবারে কিন্তু জোট আছে, দুটো দলের খেলা, একটা হচ্ছে এনডিএ আর একটা ইন্ডিয়া। পশ্চিমবঙ্গে তার কোনো প্রভাবই নেই, সেটা শেষ করেছে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নিজেরাই দাঁড়াচ্ছে। এদিকে সিপিএম কংগ্রেস একসঙ্গে, আইএসএফ আলাদা, বুঝতে পারছেন? একবারে ডামাডোল পরিস্থিতি পশ্চিমবঙ্গে, অর্থাৎ জোটে নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, আমি জিতলেও আমি কিন্তু ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব, যেটা অ-বিজেপি, বিজেপি নয় যেটা, অর্থাৎ এনডিএর বিপক্ষে। যাক, এটা কিন্তু একটা ভালো সাইন নেটিজেনদের মনে, যারা ইন্ডিয়াকে সাপোর্ট করে, মানে অ্যালায়েন্সকে, আর যারা এনডিএ তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা খুবই দুঃখজনক ঘটনা। নিরপেক্ষতার আদলে এই ভিডিওটি তৈরি করা হলো। যার ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। দেখতে থাকুন News10 Bangla.